আমার পুষ্প তিনতলার বারান্দা থেকে নিচতলায় পড়ে গিয়ে কিভাবে বাসায় আনলাম সেই কথাটাই আজকে শেয়ার করব। আমার এখনও মনে পড়লে গায়ের লোম দাঁড়িয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই যে তো পুষ্পরানী সকালবেলা ওর আব্বুর গায়ের উপরে উঠে একদম খেলা করতেছে, মানে ও হচ্ছে আমাদের সবাই চোখের মণি, সবাই ওকে অনেক ভালোবাসে। আর তারপরে কালকে এই তো হ্যাপি নিউ ইয়ার এসে ছেলেকে চিকেন ফ্রাই করে দিতেছি আর সেই কথাগুলাই শেয়ার করতেছি। তাই ও কি করছে, সোমবারে দুপুরবেলা ওকে আমি দেখলাম ডাইনিংয়ে মাউ মাউ করতেছে। পরে আমি ডাকছি, ও মনে হয় বেলকনিতে চলে গেছে। যাওয়া মাত্র আমি আবার খাবার খেয়ে একটু পরে ওরে ডাকতাছি, কিরে নাই নাই, ও বারান্দাতে পড়ে গেছে, মানে মনে হয় গ্রিলের বাইরে গেছে, তখনই বারান্দা দিয়ে পড়ে গেছে। তা আমি স্বাধীনকে বলতেছি ও কিন্তু বাসায় নাই, ওরে খুঁজে পাওয়া যাইতেছে না, স্বাধীন ছাদে গেছে। ওই টাইমে আমি দরজা খুলে ওকে একটা ডাক দিছি, ডাক দিছি বা নিচ থেকে শব্দ আইলো, ও মা কয়ে ডাক দিল এক করে। আমি পুষ্পকে ডাক দিলে ও সাড়া দেয়। তা আমি বললাম যে পুষ্পর ডাক আমি শুনতে পাইছি, কিন্তু কোথা থেকে শুনতে পাইছি জানি না। ওই যে উপর থেকে যে আমি ডাক দিছি, পুষ্প এটা বুঝতে পারছে যে উপরে আমার ডাকতাছে। ও বাইরের কেসি গেটটা খোলা ছিল, কেসি গেট দিয়ে ভিতরে ঢুকে ও নিচতলা থেকে একদম দোতলায় এসে সেটা দরজায় এসে থাপড়াইতেছে মানুষের মতো করে। আমার পুষ্প আবার সব বুঝে, মানে মানুষের মতো করে দরজায় বাড়ি দিতে পারে। তাই বাড়িওয়ালার ছেলের বউ হেরা ভাবতাছে যে তাই দরজা কে টুকাইতেছে, তারা জিজ্ঞেস করছে, কথা বলে নাই। তো অত বোবা জিনিস কথা কি করে বলবে, ও থাপড়াইতেছে দুই ঠ্যাং ওরকম করে দাঁড় করাই দিয়ে তারপরে থাপড়াইতেছে। তাই বউটা হচ্ছে নতুন, সে দরজা খোলা মাত্র তাদের ঘরে মানে যে দৌড় দিয়ে ঢুকে পড়ছে, সে একটু ভয় পেয়ে গেছে। পরে দেখছে অপরিচিত ঘর, তারপরে খাটের তলায় যায় লুকাইছে। এদিকে আমরা আর কোথাও খোঁজ করে পাইতাছি না। পরে এখন স্বাধীন বলতাছে যে ওদের দরজা খোলা, ওদের ঘরের মেয়েরা দেখছি হুইস হুইস করতেছে, যা একটু জিজ্ঞেস করো তো। পরে জিজ্ঞেস করছি, পরে তারা বলতাছে যেমন এমন এসে সেটা তোমার বিড়াল এরকম দরজা টুকা দিছে। তারা জানে না আমার বিড়াল, হয়তো জানলে তাইলে ডাক দিত। পরে বাসায় নিয়ে আসছি। আমি কল্পনা করতে পারি না এখনও যে ও তিনতলায় থেকে পড়ে এখনও সুস্থ আছে আল্লাহর রহমতে। আর ও যেভাবে উঠে আসছে, নিচে যে পরিমাণ কুকুরগুলা থাকে ওকে ধরা পারলে মানে সঙ্গে সঙ্গে একদম শেষ করে দিবে। তো যাই হোক, এদিকে কিন্তু আমি ছেলেকে চিকেন করে দিলাম। ছেলে বারবিকিউ খাইতে চাইছিল, সেটা কখনোই সম্ভব না, কেননা পরের বাড়িতে থাকি। তাই চিকেনগুলো আমি রেখে দিছিলাম কেটে, ওকে আজকে বিরিয়ানি পাকাই দিলাম। আর চার টুকরা মাংস এখানে চিকেন ফ্রাই করে দিলাম। সেটাই তো রাত্রে গিয়ে ছাদে গিয়ে খাইলো, ঘুরলো, ভিডিও করলো। আর আল্লাহর রহমতে গতকালকের ভিডিও এমনি তেমন ভালো হয়নি, কেননা প্রত্যেক বছরের মতো এত জমজমাট হয়নি, এত মানে যে বাজি ফুটায়নি। একদিক দিয়ে ভালো হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি কম হয়েছে, এই জিনিসটা দেখে অনেক ভালো লাগলো। আর যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। যে রাত্রেবেলা এসে পুষ্পকে আবার আদর করতেছে, আমরা ছাদে গেছিলাম, সেখান থেকে চলে আসছি। তাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।